রানীগঞ্জের ষাট নম্বর জাতীয় সড়কের ধারে দিনে দুপুরে সেনকো গোল্ডে ঘটে গেল ডাকাতির ঘটনা। সোনার দোকানে ভয়াবহ ডাকাতি রুখতে চলল পুলিশের লাগাতার গুলির লড়াই। এদিন দুপুর বারোটা পনেরো নাগাদ আট সদস্যের ডাকাত দল অত্যাধুনিক সব আগ্নেয়াস্ত্র নিয়ে সোনার দোকানে নিরাপত্তার দায়িত্বে থাকা নিরাপত্তা রক্ষীর বন্দুক কেড়ে নিয়ে দোকানের ভেতর ঢুকে দোকানের মধ্যে থাকা সমস্ত কর্মী এবং ক্রেতাদের বন্দুকের নিশানায় রেখে দশ থেকে পনেরো মিনিট ধরে লুটপাট চালায়। এই ডাকাতির ঘটনা বুঝতে পেরে বাইরে থাকা পুলিশ ডাকাত দলের কয়েকজনের উদ্দেশ্যে গুলি ছুটতে থাকলে পাল্টা ডাকাত দলের পক্ষ থেকে লাগাতার গুলি ছোড়া হয়। এই ঘটনায় দীর্ঘক্ষণ ধরে এলাকার আশেপাশে গুলির লড়াই চলতে থাকে। পুলিশ দ্রুত সক্রিয় হয়ে ডাকাতদের উদ্দেশ্যে গুলি করতে থাকায় ডাকাত দলের একজন এই ঘটনায় আহত হয়। যদিও দ্রুত গতিতে তারা বাইক নিয়ে এলাকা ছেড়ে চম্পট দেয়। এই ঘটনায় দোকানের মধ্যে থাকা বেশ কিছু সোনার গয়না ডাকাত দল লুট করে নিয়ে গেলেও একটা থলি ভর্তি সোনার গয়না তারা নিয়ে যেতে সক্ষম হয়েছে বলেই এই মুহূর্তে জানা গেছে। তবে ডাকাত দল মুহূর্তের ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যাওয়ায় কাউকেই এখনো পর্যন্ত ধরা যায়নি।
पुलिस को बताना पड़ेगा।
माने आपका गाड़ी में था गोल, गोली मारा?
नहीं नहीं नहीं, हमारा गाड़ी खड़ा था, तो अंदर थे सलून
अच्छा, हाँ तो फिर
सलून में थे जब जब हल्ला हुआ हम बाहर आए, पता चला कि कुछ डकैती चल रही है, फायरिंग हो रहा है, तो आदमी भाग गए उधर, फिर पुलिस आई, पुलिस
हाँ तो फिर कैसे गोली लगा? हाँ हाँ, माने आपको गाड़ी में कौन गोली, डकैत लोग गोली मारा क्या?
मतलब अपने आप एक हाथ गोली आ गई, फायरिंग की है वो दिन दहाड़े।
हाँ, क्या नाम हो आपका?
दीपक छोले।
আর্মস ছিল, সবাই ছিল হিন্দি ভাষী, হিন্দিতে কথা বলছিল এবং বারবার করে বলছিল তিন মিনিটের মধ্যে কাজটা শেষ করে বেরিয়ে যাওয়ার জন্য। ভেতরে বেশ কিছু কাউন্টার থেকে জিনিসপত্র নেওয়া হয়েছে, একটা ব্যাগ নিয়ে তারা বেরিয়েও গেছে। এনকাউন্টার হয়েছে এখানে, আট দশ রাউন্ড ফায়ারিংও হয়েছে, তার মধ্যে পুলিশ ঢুকেছে। এবারে দেখুন ভেতরে কি অবস্থা।
পুলিশের সঙ্গে কি সংঘর্ষ হয়েছে?
পুলিশের সাথে সংঘর্ষ হয়েছে, একজনের এক না পুলিশের কোনো আহত হয়নি, যারা ডাকাতি করতে এসেছিল তাদের মধ্যে একজন আহত হয়েছে, তার রক্তর ছাপ আপনারা এখানে দেখতে পাবেন।
হ্যাঁ, তো পুলিশের কোনো আহত হয়েছে না? ও, তো কি তারা কি ডাকাতি করতে সক্ষম হয়েছে কিছু শোনা?
হ্যাঁ, কিছু জিনিস নিয়ে গেছে।
তো আপনি কি সেই সময় কোথায় ছিলেন আপনি?
আমরা কাউন্টারের ভেতরেই ছিলাম।
ও, তো কাউন্টারে তখন আপনাদেরকে কি বললো আপনাদেরকে?
কিছু না, আমাদেরকে জাস্ট নিচে বসে যেতে বললো এবং বললো কোনো সেনা মানে কাউকে ফোন না করতে, ঠিক আছে, বাস ওইটুকু বলে মিনিট তিন চার টাইমের মধ্যে যা হওয়ার ঘটেছে।
ও, মানে পুলিশ শেষ মুহূর্তেই চলে এসছে। তো
হ্যাঁ, পুলিশ তার মধ্যে ঢুকে গেছে।
কি নামটা আপনার?
আমার নাম শিবাশিস ভট্টাচার্য।
সিংহ করলে ডাকাতি হয়েছে, ভিতরে ওর গার্ডে বন্দুক কেড়ে নিয়েছে। তারপরে অফিসার ওখান দিকে থেকে ফায়ারিং করছিল। অফিসার অফিসার মহল ফায়ারিং করেছে, অনেক ফায়ারিং করেছে অফিসার। ওদিকে ফায়ারিং, ওরা সাতজন আছে, অফিসার একজন আছে, ফায়ারিং করছিল ওদিকে। ফির ওখানে যে ফির তোমার মহাবীর হয়ে পালাই গেছে ওরা।
কজন ছিল?
সাতজন।
কতগুলো গুলি করেছে তবু?
অনেক গুলি করেছে।
কি নাম তোমার?
মোহন পণ্ডিত।